কালকে যখন আপনারা বড় বড় কথা বলে গিয়ে ট্যাঙ্কের ভিতরে ঢুকেছেন, পালিয়েছেন, তখনও আমরা প্রতিবাদ করেছি, কারণ এটা পূর্ব ঘোষিত।
দেশবাসী কালকে দেখলো যে এত জনসমর্থন, যদি তাদের এত জনসমর্থনই থাকে তাহলে কালকে তারা পালালো কেন? আর আমরা তো বাংলাদেশের ইতিহাসে কোনো পাতায় আমরা দেখিনি, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি যে সেনাবাহিনীর পাহারায় করে হেলিকপ্টারে করে পালিয়েছে, এবং কালকেও আমরা একই দৃশ্য দেখলাম যে তারা ট্যাঙ্কের ভিতরে করে পালিয়েছে। তাহলে এই দৃশ্য কি প্রমাণ করে না তাদের সাথে কোনো জনসমর্থন নেই? তা কিন্তু তারা দুদিন আগে বিএনপির পক্ষ থেকে বিশাল সমাবেশ সেই আপনার ইয়েতে কি বলে টুঙ্গিপাড়া করা হয়েছে।
আজকে যেই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত করতে যাচ্ছি, এর কারণ হচ্ছে ওই কুলাঙ্গাররা, তিন কুলাঙ্গার একত্রিত হয়েছে। ধর্ম ব্যবসায়ী জামায়াত শিবির, মাজার পূজারী ওই চোর মনাই, চোর মনাই, চোর চোর শালা চোর মনাই, আর ওই আওয়ামী ছাত্রলীগ দিয়ে গঠিত নতুন এক পেতাত্তা, আওয়ামী পেতাত্তা শিশু সংগঠন এনসিপি একত্রিত হয়ে এক ভুয়া এক রিপোর্ট নিয়ে যে তাণ্ডব চালিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এটা বিএনপির অ্যাসেট নয়, এটা বাংলাদেশের অ্যাসেট। জনাব তারেক রহমান এই আন্দোলন সংগ্রামের পুরোধা, মাস্টার মাইন্ড, তাদের সম্বন্ধে কটূক্তি, অবমাননাকর কার্যকলাপের প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম করার যদি চিন্তা করেন তাহলে জায়গার মধ্যে ব্রেক করে দেব। আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যায়ে এসেছি। ওই আওয়ামী দুঃশাসনকে আমরা কবর রচনা করতে বাধ্য করেছি। আপনারাও ছিলেন, আমরা আপনাদের অস্বীকার করি না। কালকে যখন আপনারা বড় বড় কথা বলে গিয়ে ট্যাঙ্কের ভিতরে ঢুকেছেন, পালিয়েছেন, তখনও আমরা প্রতিবাদ করেছি, কারণ এটা পূর্ব ঘোষিত একটি সংগঠনের প্রোগ্রাম। ওই আওয়ামী দুঃশাসনকারীর লেসপেন্সাররা যদি আমাদের বাংলার ঐক্য নষ্ট করতে চায়, আমরা সেই ঐক্য অটুট রাখতে এখনো বদ্ধপরিকর। কিন্তু তার মধ্যে দিয়ে আপনারা যদি ওই 5% ভোট নিয়ে 99-95% ভোটারের সাথে পাঙ্গা লড়তে যান, জায়গায় ব্রেক করে দেব।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি ধৈর্যের চুক্তি ঘটাবো না, আমাদের বিক্ষোভ মিছিল আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে কটাক্ষ করে এবং অসম্মানজনক কথা বলাতে আমরা কখনোই বরদাস্ত করব না। এটার প্রতি আমরা বিক্ষোভ মিছিল করতেছি। তারেক রহমানকে নিয়ে আমরা কোনো রকম কটাক্ষ সহ্য করব না, সেই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করতেছি। এবং আমাদের মানে পক্ষে যে আমাদের বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে এই জামাত শিবির, এই এনসিপি, এদেরকে আমরা বলে যেতে চাই আমাদের সাথে জনসমর্থন আছে। এই যে আমরা কালকে দেখতে পেলাম হাসনাত কি বলেছিল, বলেছিল যে জনগণের সমর্থন থাকলে কালকে পালাতে হয় না, কিন্তু দেশবাসী কালকে কি দেখলো? দেশবাসী কালকে দেখলো যে এত জনসমর্থন, যদি তাদের এত জনসমর্থনই থাকে তাহলে কালকে তারা পালালো কেন? আর আমরা তো বাংলাদেশের ইতিহাসে কোনো পাতায় আমরা দেখিনি, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি যে সেনাবাহিনীর পাহারায় করে হেলিকপ্টারে করে পালিয়েছে। এবং কালকেও আমরা একই দৃশ্য দেখলাম যে তারা ট্যাঙ্কের ভিতরে করে পালিয়েছে। তাহলে এই দৃশ্য কি প্রমাণ করে না তাদের সাথে কোনো জনসমর্থন নেই? তা কিন্তু তারা দুদিন আগে বিএনপির পক্ষ থেকে বিশাল সমাবেশ সেই আপনার ইয়েতে কি বলে টুঙ্গিপাড়া করা হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে সেই সমাবেশ করেছি এবং তাদের সবাইকে বলতে চাই চক্রান্তকারীদেরকে যে এইভাবে করে নির্বাচন পেছানো যাবে না। হ্যাঁ, কিছু মানে এভাবে যে তারা বানচাল নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা করতেছে, সেই বানচাল প্রচেষ্টাকে আমরা রুখে দিব। আর আজকে আমাদের বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা বলতে চাই জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটাক্ষ আমরা সহ্য করব না। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
কালকে যে তারা ধরতে হবে না, কালকে যে তারা পালিয়ে আসলো বা সেনাবাহিনীর সহযোগিতায় তারা,
এটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, কারণ যখন শেখ হাসিনার পতন হয় টুঙ্গিপাড়ায় কিন্তু আমাদের স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতা খুন হয়, তারা কিন্তু পালিয়ে আসে নাই, তারা কিন্তু বীরের বেশে আসছিল, তারা খুন হয়েছে এবং যারা বাদবাকি ছিল তারা চলে এসেছে। তার বিএনপি কিন্তু পালায় না, কিন্তু তারা কালকে পালিয়ে ট্যাঙ্কের ভিতর পালিয়ে এসে প্রমাণ করলো যে তাদের সাথে কোনো জনসমর্থন নাই। বিএনপির সাথে জনসমর্থন আছে বলেই বিএনপি প্রত্যেকটি সমাবেশ সুন্দরভাবে শেষ করে চলে আসে। বিএনপি পালায় কিনা না পালায়, বিএনপি পালাতে হয় না পালাতে হয় সেটা কালকে দেশবাসী দেখলো, তাই না? কাকে পালাতে হয় না পালাতে হয় সেটা কালকে দেশবাসী দেখছে, জনগণই বলবে কে পালাবে আর কে পালাবে না, সেটা আমরা বলবো না। জনগণ আমাদের পক্ষে ছিল, থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
বিএনপি জিয়াউর রহমানের দল, চাঁদাবাজের দল না, চাঁদাবাজ করতে পারে না।
সারা বাংলাদেশে অপরিপক্ক এনসিপি জামাত শিবির রাজাকার কর্তৃক দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকে ঢাকা সদর আসনের 4টি থানা গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট, ভাসানটেক সর্বস্তরের নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছে। বন্ধুরা আমার, আমরা ওই জামাত শিবির রাজাকার এবং এনসিপি চরমোনাই যারা কোটি মানুষের হৃদয়ের স্পন্দন তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে যে কোনো কুরুচিপূর্ণ বক্তব্যের দাঁত ভাঙ্গা জবাব দেবে বিএনপি, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভাষণটা খেলা বিএনপির পক্ষ থেকে যারা এই প্রতিবাদ র্যালিতে অংশগ্রহণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।